Bangladesh এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনীরা। এবং সর্বশেষ জানাবো, বিদ্যুৎ খাতে হরিলুটে হাসিনা বিপুর সহ যেসব রাঘব বোয়াল জড়িত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনীরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে Bangladesh এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকান নেতা। আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরই Bangladesh এর বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন বলে জানিয়েছেন। ভারতীয় মার্কিন নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে জানান, নির্বাচনের আগে Bangladesh এর সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এই বিষয়টি কাজে লাগিয়েই Bangladesh এর ওপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। পিটিআইকে এই ভারতীয় আমেরিকান বলেছেন, Bangladesh এ হিন্দু ও তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি Bangladesh এর বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। Bangladesh এর ওপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় মার্কিনীরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও জানিয়েছেন তিনি। বিশেষ করে Bangladesh এর তৈরি পোশাক খাতের ওপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন ওই ব্যক্তি। তিনি বলেন, যদি তাদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার ৮০%, তাহলে Bangladesh এর মানুষ কি খাবে? তার দাবি, Bangladesh এর ওপর এ ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের ওপর চলা কথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে। তিনি বলেন, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা Bangladesh এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। এছাড়া হিন্দুদের ওপর নির্যাতন বন্ধে bangladesh সরকারের ওপর ভারতেরও নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মন্তব্য করেন এই ভারতীয় আমেরিকান। তিনি বলেন, যদি তারা হিন্দু ও সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের ওপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। বিদ্যুৎ খাতে হরিলুটে হাসিনা বিপুর সহ যেসব রাঘব বোয়াল জড়িত। আওয়ামী লীগ সরকারের আমলে বিদ্যুৎ খাতে হরিলুটের অন্যতম উৎস ছিল কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র। তখন বিনা টেন্ডারে প্রয়োজনের চেয়ে দ্বিগুণের বেশি বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়। আর বিদ্যুৎ কেন্দ্রের ক্যাপাসিটি চার্জের নামে আওয়ামী লীগ সরকার ১৫ বছরেরও বেশি সময় ধরে কয়েক বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার করেছে। আর এই কাজটি করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা তৎকালীন মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপদেষ্টা, বিদ্যুৎ বিভাগের সচিব, পিডিবি চেয়ারম্যান সহ বিদ্যুৎ বিভাগের শীর্ষ কর্মকর্তাদের সিন্ডিকেট।
এর মধ্যে বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু ছিলেন মূল হোতা। আর সিন্ডিকেটের গডফাদার হিসেবে কাজ করেছেন পতিত সরকারের সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক ই ইলাহি চৌধুরী ও সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ ও আহমেদ কায়কাউস। সরাসরি এই সিন্ডিকেটকে সহায়তা করেছেন পিডিবির সাবেক চেয়ারম্যান প্রকৌশলী মাহবুবুর রহমান ও খালেদ মাহমুদ চৌধুরী। এই সিন্ডিকেট বিশেষে আইন বিনা দরপত্রে প্রতিযোগিতা ছাড়াই তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ও আওয়ামী লীগ সমর্থক ব্যবসায়ীদের রেন্টাল, কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের সুবিধা দেয়। ওই দায় মুক্তি বিধানের অধীনে ৭২টি রেন্টাল ও ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার কেন্দ্রের অনুমতি দেওয়া হয়। বিনা দরপত্রে প্রতিযোগিতা ছাড়াই এসব বিদ্যুৎ কেন্দ্রের বড় অংশই পেয়েছেন তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ও প্রভাবশালী ব্যবসায়ীরা। এর মধ্যে সামিট, ওরিয়ন, দেশ এনার্জি, ডরিন পাওয়ার ইউনাইটেড অন্যতম। সে সময় বিনা দরপত্রে বিদ্যুৎ কেন্দ্র পাওয়ার শীর্ষে ছিল সামিট গ্রুপ। অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, নতুন করে কুইক রেন্টাল চুক্তির নবায়ন করা হবে না। আওয়ামী লীগ সরকারের আমলে করা চুক্তিগুলো দুটি কমিটি পর্যালোচনা করছে। কমিটির পরামর্শের ভিত্তিতে আমরা কাজ করব। এ বিষয়ে যথাযথ চিন্তা করেই বিপিডিবিকে সিদ্ধান্ত বলে দিয়েছি। একইভাবে বিদ্যুৎ কেন্দ্র বসিয়ে রেখে জরিমানার পরিবর্তে উল্টো কেন্দ্রের ভাড়া নিয়েছে বেসরকারি খাতের ফার্নেস তেল চালিত বিদ্যুৎ কেন্দ্রগুলো। জানা গেছে, চুক্তি অনুসারে মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য বছরে ১০% সময় নিজেরা বন্ধ রাখতে পারে একটি বিদ্যুৎ কেন্দ্র। তার মানে ১০০ মেগাওয়াট সক্ষমতার একটি বিদ্যুৎ কেন্দ্র বছরে ৮৩৬ ঘন্টা বন্ধ রাখতে পারে। এর বাইরে বন্ধ রাখার সময় কেন্দ্র ভাড়া পাবে না, বরং জরিমানা দিতে হবে তাদের। কিন্তু ২.৫ বছরের বেশি সময় ধরে বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রাখা হলেও এর হিসাব করছে না বিপিডিবি। বিপিডিবির কর্মকর্তারা বলছেন, বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের বকেয়া বিল জমতে থাকায় তারা বিদ্যুৎ কেন্দ্র চালাতে অস্বীকৃতি জানাতে থাকেন। তাদের দাবির মুখে বিদ্যুৎ কেন্দ্র বন্ধ রাখার সময় হিসাব না করেই ২০২২ সালের জুলাই থেকে বিদ্যুৎ বিল দিচ্ছে পিডিবি। বিদ্যুৎ বিভাগের অনুমোদন ছাড়াই বিপিডিবির বোর্ডে এই সিদ্ধান্ত অনুমোদন করে নেন তৎকালীন চেয়ারম্যান প্রকৌশলী মাহবুবুর রহমান। পরের সরকার বন্ড ছেড়ে বকেয়ার বেশিরভাগ শোধ করেছে। বর্তমানে বকেয়া অনেক কমে এসেছে, অথচ ওই নিয়মে এখনও সুবিধা পাচ্ছে তেল চালিত বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলো। বিদ্যুৎ খাতের বিশেষজ্ঞরা বলছেন, অসাধু ব্যবসায়ীদের একটি গ্রুপ ২০১৭-১৮ থেকে ২০২৩-২৪ অর্থ বছরের মধ্যে বিদ্যুৎ কেন্দ্রগুলোর জন্য কয়লা এবং ফার্নেস অয়েল সহ জ্বালানি আমদানির সাথে বিপুল অঙ্কের টাকা দুর্নীতি করেছে।
2017-18 অর্থ বছরে পিডিবির ব্যয়ের পরিমাণ ছিল 1.59 বিলিয়ন ডলার, যা আন্তর্জাতিক জ্বালানি মূল্য বৃদ্ধির কারণে 2021-22 অর্থ বছরের মধ্যে 3.03 বিলিয়নে উন্নীত হয়। এদিকে বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহের দ্রুত বৃদ্ধি আইন 2010 এর অধীনে করা চুক্তিগুলো পরীক্ষা করার জন্য হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে সেপ্টেম্বরে 5 সদস্যের একটি জাতীয় কমিটি গঠন করা হয়েছিল। জানা গেছে, 2008-9 থেকে 2021-22 অর্থ বছরের মধ্যে 14 বছরে রেন্টাল, কুইক রেন্টাল ও আইপিপি কেন্দ্রগুলোকেও ক্যাপাসিটি চার্জ হিসেবে দেওয়া হয়েছে 89,740 কোটি টাকা। জুলাই পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল, 14 বছরে ক্যাপাসিটি চার্জ হিসেবে সরকার 90,000 কোটি টাকা গচ্চা দিয়েছে। পিডিবির সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, 2022-23 ও 2023-24 অর্থ বছরের হিসাব যোগ করলে তা 1,10,000 কোটি টাকা ছাড়িয়ে যাবে। পিডিবির তথ্য বলছে, 2008-9 অর্থ বছর ক্যাপাসিটি চার্জের পরিমাণ ছিল 1507 কোটি টাকা। এই অঙ্ক 2009-10 অর্থ বছরে দাঁড়ায় 1790 কোটি টাকা। 2010-11 অর্থ বছরে 2784 কোটি এবং 2011-12 অর্থ বছরে 5000 কোটি টাকা দাঁড়ায়। 2012-13 থেকে 2017-18 অর্থ বছর পর্যন্ত ক্যাপাসিটি চার্জ 5 থেকে 6 হাজার কোটি টাকার মধ্যে ছিল। 2018-19 অর্থ বছর তা বেড়ে দাঁড়ায় 8.75 হাজার কোটি টাকা। 2019-20 অর্থ বছরে 11,000 কোটি টাকা, 2020-21 অর্থ বছরে 13,000 কোটি টাকার বেশি এবং 2021-22 অর্থ বছরে 13,700 কোটি টাকা। 2022-23 অর্থ বছর এ খাতে ব্যয় এক লাফে 25% বেশি বৃদ্ধি পায়। ওই বছর ক্যাপাসিটি চার্জ পরিশোধ করতে হয়েছে 17,155 কোটি 85 লাখ টাকা। অথচ এ সময় বেসরকারি তথা রেন্টাল ও আইপিপি কেন্দ্রগুলোর উৎপাদন সক্ষমতার ব্যবহার কমেছে। পরের দুই অর্থ বছরে প্রায় একই পরিমাণ টাকা পরিশোধ করতে হয়েছে বলে জানা গেছে। প্রাপ্ত তথ্য মতে, ওই সময় সরকার ঘনিষ্ঠ ব্যবসায়ী গোষ্ঠী সামিটকে ক্যাপাসিটি চার্জ হিসেবে দেওয়া হয়েছে প্রায় 10,623 কোটি টাকা, যা মোট ব্যয়ের প্রায় 12%। দ্বিতীয় অবস্থানে ছিল যুক্তরাজ্য ভিত্তিক কোম্পানি এগ্রিকো ইন্টারন্যাশনাল। কোম্পানিটিকে দেওয়া হয়েছে 7,932 কোটি টাকা। 7,523 কোটি টাকা পেয়ে তৃতীয় অবস্থানে আছে চীনা কোম্পানি এরদা পাওয়ার হোল্ডিংস। চতুর্থ স্থানে দেশি কোম্পানি ইউনাইটেড গ্রুপকে দেওয়া হয়েছে 6,575 কোটি টাকা। পঞ্চম স্থানে থাকা রুরাল পাওয়ার কোম্পানি লিমিটেডকে দেওয়া হয়েছে 5,117 কোটি টাকা।
ক্যাপাসিটি চার্জের নামে বাংলা ক্যাট গ্রুপ নিয়েছে ৫,০৬৭ কোটি টাকা। মাত্র ৩ বছর আগে উৎপাদন শুরু হওয়া bangladesh ও চীনের যৌথ বিনিয়োগে ৪,৫৫০ কোটি টাকা। মাত্র ৩ বছর আগে উৎপাদন শুরু হওয়া bangladesh ও চীনের যৌথ বিনিয়োগে গড়ে ওঠা পায়রা কয়লা বিদ্যুৎ কেন্দ্র পেয়েছে ৪,৫৫০ কোটি টাকা। এছাড়া ওরিয়ন গ্রুপকে ৪,৮৬২ কোটি এবং খুলনা পাওয়ার কোম্পানিকে ৪,০৫৪ কোটি টাকা দেওয়া হয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত কেপিসিএল এর ৩৫% শেয়ার রয়েছে সামিট গ্রুপের কাছে ও ৩৫% ইউনাইটেড গ্রুপের কাছে, বাকি ৩০% সাধারণ বিনিয়োগকারীদের কাছে। ফলে খুলনা পাওয়ারের ক্যাপাসিটি চার্জের বড় অংশই গেছে সামিট ও ইউনাইটেডের কাছে। দেশীয় কোম্পানি হোসাফ গ্রুপ ২,৬৯৯ কোটি টাকা, মোহাম্মদী গ্রুপ ২,৫৪৪ কোটি, ডরিন গ্রুপ ২,১৮৩ কোটি ও ম্যাক্স গ্রুপকে ২,১৫৪ কোটি টাকা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের এপিআর এনার্জিকে ২,০৮৭ কোটি এবং সিঙ্গাপুরের সেম্প কর্পকে ২,০৫৭ কোটি টাকা দেওয়া হয়েছে। শাহজি বাজার বিদ্যুৎ কেন্দ্রের জন্য ১,৯৬৮ কোটি টাকা, শিকদার গ্রুপ ১,৮৪২ কোটি ও কনফিডেন্স গ্রুপকে ১,৫৮৪ কোটি টাকা। যুক্তরাষ্ট্রভিত্তিক নিউ ইংল্যান্ড পাওয়ার কোম্পানির এনইপিসি কনসোর্টিয়ামের হরিপুর বিদ্যুৎ কেন্দ্রের বিপরীতে ১,৫২৮ কোটি টাকা পেয়েছে। শ্রীলঙ্কান কোম্পানি লক্ষ্য ধনবি অ্যান্ড অ্যাসোসিয়েটসকে ১,৪০১ কোটি টাকা, সিনহা গ্রুপকে ১,৩৯১ কোটি, আনলিমা গ্রুপকে ১,২৭৪ কোটি, বারাকা গ্রুপকে ১,২৪৭ কোটি, রিজেন্ট গ্রুপকে ১,০৩৭ কোটি এবং এনার্জি প্যাককে ১,০২৭ কোটি টাকা দেওয়া হয়েছে। এই তালিকায় আরও কিছু বিদ্যুৎ কেন্দ্র রয়েছে যাদের ক্যাপাসিটি চার্জ আদায়ের পরিমাণ ১,০০০ কোটি টাকার কম। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।